ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী। এটি একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি।
আসসালামু আলাইকুম, ফ্লাই ইয়াদ এভিয়েশনে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের সামনে আজকে একজন যাত্রী দেখতে পাচ্ছেন, উনি আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে আজকে কি জন্য এসেছে ওনার কাছ থেকে শুনবো। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রথমে আপনার নাম আর ঠিকানাটি বলবেন, কোথা থেকে এসেছেন?
আমি মোহাম্মদ আজহারুল ইসলাম। আমার বাড়ি মুন্সিগঞ্জের গজারিয়াতে, ছোট বসুরচর আমার গ্রামের বাড়ি।
আচ্ছা, আপনি আজকে ফ্লাই ইয়াদ এভিয়েশনে কি বিষয়ে আসছেন?
আমি অ্যাকচুয়ালি আসছি আমার পাসপোর্টটা নেওয়ার জন্য আর ম্যান পাওয়ারের কার্ডটা নেওয়ার জন্য।
আচ্ছা, মূলত আপনি আজকে আপনার আগামী ২৫ তারিখে মনে হয় আপনার ফ্লাইট, আপনি যে এজেন্টের মাধ্যমে আসছেন আমাদের অফিস থেকে প্রসেস করেছে, তো আপনি আজকে আমাদের কাছ থেকে বই ডেলিভারি নেওয়ার জন্য আসছেন।
জি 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 জি।
আচ্ছা, আপনি কি কি নিয়ে যাচ্ছেন আমাদেরকে যদি একটু দেখাতেন।
আমি এখানে নিয়ে যাচ্ছি আমার পাসপোর্ট, একটা ম্যান পাওয়ারের কাগজ, আর একটা হলো আমার ভিসার যে ফটোকপিটা ওইটা, আর
ইমিগ্রেশন
ইমিগ্রেশন একটা পেপার আর কি।
পেপার। আচ্ছা, তো আপনার এখানে টিকিট তো আপনিই ধরেছেন বা আপনার এজেন্ট ধরে দিয়েছে না?
হ্যাঁ, টিকিট। জি জি
জি, তাহলে টিকিটের কপিটা আপনার কাছে, ওইটা মেবি আপনি প্রিন্ট করে নিয়েছেন, ওইটা এটার সাথে অ্যাডজাস্টমেন্ট করে নেবেন। এবং আমাদের এখান থেকে আপনার এজেন্ট যে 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 কাজ করার জন্য আমাদের এখানে প্রসেস করার জন্য দিয়েছে, আমরা সকল ডকুমেন্টস কি আপনাকে বুঝিয়ে দিতে পেরেছি কিনা এটা একটু বলবেন।
জি জি। হ্যাঁ, আমি যার মাধ্যমে যে এজেন্সি দিয়ে সব কিছু করার জন্য দিয়েছিলাম, তো ওনারা আমাকে এই ঠিকানা দিয়েছে। এখন আলহামদুলিল্লাহ আমি সব কিছু বুঝে পাইছি।
আচ্ছা, যাক, আপনার এই ভিডিওটি যারা দেখছে তাদের উদ্দেশ্যে যদি দুই লাইন বলতেন তাহলে ভালো হতো।
আমি বলবো এটাই যে সবাই ইয়াদ ফ্লাইতে আসেন, ইনশাল্লাহ খুব ভালো সার্ভিস ওনাদের, আর প্রসেসিংগুলো সব ঠিকঠাক আছে, আর সব কিছু মিলে আলহামদুলিল্লাহ সবাই আসতে পারেন।
আজহারুল ভাইয়ের থেকে শুনলেন যে উনি আমাদের এখানে কার মাধ্যমে আসছে বা কিভাবে আসছে, আজকে কিসের জন্য আসছে। তো ওনার মতো আপনারা যারা আমাদের এখানে প্রসেসিং করাতে চাচ্ছেন অথবা আমাদের কাছ থেকে ডিরেক্ট সরাসরি ভিসা নিতে চাচ্ছেন, আমাদের অফিসে সরাসরি এসে আপনারা অভিজ্ঞ কাউন্সিলর দিয়ে কাউন্সিলিং হয়ে আপনার মূল্যবান ফাইলটি জমা দিতে পারেন, অথবা আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে আসতে পারেন। তো সবাই আজহারুল ইসলাম ভাইয়ের জন্য দোয়া করবেন, উনি যাতে যেই উদ্দেশ্যে সৌদি আরবের জন্য যাচ্ছে ওনার যেন সেই স্বপ্ন সেই আশা পূরণ হয়। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।